তো hey friends, good morning, sujata som Lifestyle সকলকে স্বাগতম। তো আমি সুজাতা চলে যাচ্ছি আজকে একটু বাজার। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সবজি মবজি সব শেষ হয়ে গেছে, তো কি করব, বাড়িতে পুরুষ মানুষ না থাকলে যা হয়, তো আমাকেই সবটুকু করতে হয়। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। বিয়ের পর মেয়েদের মেয়েদেরকে কতটা পরিবর্তন করতে হয় সেটা বিয়ে না করলে বুঝতে পারতাম না। তো দেখো বন্ধুরা, আজকে নিজেকে অনেকটাই মানে চেঞ্জ করেও আজকে কি বলবো কিছু, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো। এদিকে ছেলে দেখো তালাটা লাগিয়ে দিচ্ছে। আর যাবো আলু আলু লঙ্কা এসব কিছুই নেই, তো কিনতে যাব। আর একটু মাছও নেবো, তো বলে দিলে হবে, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো এদিকে দেখো পেঁপে গাছগুলো রয়েছে কাকি কাকিমা শাশুড়িদের, আর এই ওইটা হচ্ছে আমার বাড়ি। তো এদিকে দেখো আমি গাড়িটা বার করবো, আর এই ছেলে বাইরে দাঁড়িয়ে আছে, ও ক্যামেরাটাকে ধরছে। তো এদিকে দেখো আমি ব্যাগ নিতে ভুলে গেছিলাম, তো আবার একটা চিকচিকি সামনে পেলাম, তো নিয়ে নিলাম। তো দেখো এখানটা আসাটা অনেকটা ইয়ে মানে অসুবিধা হয় মাঝে মাঝে, তো অনেকটা সামলিয়ে আসি। তো এখানটা দেখো খুব একটা ইয়ে নয়, তো তো চলে আসি। তো এদিকে দেখো গাড়িটাকে নিয়ে আস্তে আস্তে করে আসছি। আর এদিকে ছেলে বাইরে, এই আমাদের যে উঁচু আছে এখানটা, ওঠাটা খুবই কষ্টকর, তো ওই জন্যে আরও স্টার্ট দিয়ে নিয়ে আসা, নাহলে আস্তে আস্তে করে নিয়ে আসতাম। কিন্তু যখন দেখছি যে স্টার্ট না দিয়ে তোলাটা না মানে আমার পক্ষে কষ্টকর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, সঙ্গে থাকো। তো যারা আমার মতন করো, অনেকেই করে আমার মতন কাজ, সংসারে যাবতীয় কাজ, সংসারে যাবতীয় কাজ না করলে তো খেতে পারবে না না। তো এদিকে দেখো আমি আলু নিয়ে নিলাম, আর লঙ্কা নিলাম, অনেক কিছু নিলাম। আর ছেলে বলছে ছেলে আম খেতে ভালোবাসে, তো ওই জন্য আমও নেবো। তো এদিকে দেখো আলু নিয়ে নিলাম, লঙ্কা নিয়ে নিলাম। আর এদিকে চারিদিকে তোমাদেরকে আমাদের বাজারটা একটু ঘুরে দেখালাম। সকাল সকাল এসেছিলাম, তো কটা বাজে, সাড়ে আটটা বাজে। এই সময় এসে আমি বাজারটা করে নিই আবার গিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু মানে সংসারে যাবতীয় কাজ ছেড়ে এসেছি। হ্যাঁ, ঘরে যাবতীয় মানে যা যা হয়, ঘর মোছা, তারপর তোমার বাসন মাজা, তারপর পাখিটা আছে, পাখিটাকে গিয়ে স্নান করাবো। তো এদিকে দেখো আমের আমটা আমের বাজারটা দেখিয়ে দিলাম। তো এদিকে ফলগুলো রয়েছে, তো আমি আম প্রায় নেবো এক কেজি মতো নিলাম, তো ষাট টাকা কেজি আম। আর এদিকে তা করতে করতে চলে এলাম মাছের বাজার। তো এখানে আমি অনেক রকমের মাছ রয়েছে, তো আমি এখানে একটা মাছ, এই এই যে ছোট কাতলা মাছ রয়েছে, ওই একটা মাছ মা বেটাই তো দুজনায়, তো ওই একটা মাছ নিয়ে নিলাম।
তো এদিকে দেখো আমি গাড়িটাকে চাপবো, আবার স্টার্ট দেবো। তো দেখো বাড়ি চলে এসেছি, ছেলে আইসক্রিম নিয়েছে, ছেলে তো কোথায় গেলি ওর আইসক্রিম নাহলে ফুটি, ওই দিলি খুশ। তো দেখো তা করতে করতে আমি বাড়ি চলে এলাম, এলাম জামা কাপড় ছাড়বো, চান করবো, ঠাকুর প্রণাম করবো, তারপর আবার মুড়ি খাবো। আর এদিকে দেখো গেটটাকে আমি খুলে নিচ্ছি, গেটটাকে খুলে আবার গাড়িটাকে এখন তুলবো না, গাড়িটাকে পরে তুলবো। তো আমার মহারাজাকে চান করাতে হবে, তো ওকে চান করাতে হবে, না চান করালে বাবা আবার চিল্লাবে। তো দেখো ওর সঙ্গে কথা বলো।
তুই ভাত খেলি? তুই ভাত খেয়েছিস? কোথায় থাকবো? যেখানে ছিলাম ভালো ছিলাম। তো ফ্যানটা চালা। এক তো বন্ধুরা দেখো ও ক্ষীর দিয়ে মুড়ি খাচ্ছে আর আমি ওইদিকে ক্ষীরটা খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমার চান করা হয়ে গেলো, ছেলেকে চান করালাম, ঠাকুর প্রণাম করলাম, দিয়ে দেখো দুধটা ক্ষীর হয়ে গেছে, তো আমি দুধ খাচ্ছি আর ওকে ওদিকে দুধ মুড়ি খাইয়ে দিলাম, মানে ও দুধ মুড়ি খাচ্ছে, ওকে ক্ষীর দিয়ে মাখিয়ে দিলাম।
দুধটা জমে গিয়েছিলো তাই ক্ষীর করে নিলাম।
আর আমি এদিকে একটু মুড়ি খেয়েছিলাম, তো আমি ক্ষীরটা খেয়ে নিচ্ছি।
তো আমার মুড়ি খাওয়া হয়ে গেলো, মা বেটা একসঙ্গে খেলাম।
তো তা করতে করতে আবার রান্না চাপিয়ে দেবো। তো রান্না দেখো ভাত চাপিয়েছি, আর এদিকে হবে কলমির শাক ভাজা, কলমি আর ওই সজনে শাক একসঙ্গে মিশিয়ে রসুন দিয়ে ভাজবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকবে, ঠিক আছে?
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all. So What, so what? If you're stupid, then you know there's nothing wrong. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
তো বন্ধুরা এদিকে দেখো মাছটাকে আমি ওলট পালট করে নিচ্ছি, মানে ভাজে ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে করবো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল, তো এই দিয়ে আজকে খাওয়া হবে। আর এদিকে দেখো মাছটা আমার ভাজাও হয়ে গেছে। তো মাছটা অনেকক্ষণ এনেছি তো, তো জানি না কমিয়ে দিয়েছিলাম বলে হয়তো মাছটা একটু একটু ভেঙে গেছে। তো এদিকে আমি মশলা করে নিচ্ছি, আদা দেবো আর একটুখানি জিরে গুঁড়ি দেবো। তো এদিকে দেখো পেঁয়াজ আর ঢ্যাঁড়স ভালো করে ভেজে নিচ্ছি। এইটা হচ্ছে আমাদের কাকি শাশুড়িদের গাছের ঢ্যাঁড়স, তো মানে কোনো ভেজাল নেই, একদম টাটকা জিনিস, না কোনো ইয়ে আছে, বাড়ির নিজস্ব মানে ক্ষেতের ইয়ে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? আর একটা কথা বলি তোমাদেরকে, অনেকেই অনেকেই ভিডিও স্কিপ করছো, অ্যাড স্কিপ করছো, প্লিজ করো না, ঠিক আছে? আজকে হয়তো তুমি ভাবছো যে না ওকে বাড়তে দেবো না, ওর ইয়ে এই সেই, হ্যাঁ, কিন্তু যদি ঠাকুর থাকে অবশ্যই সেও হয়তো এগিয়ে যাবে কিংবা আমিও হয়তো এগিয়ে যাব। কিন্তু আমি যার যার ভিডিও দেখি একদম ফুল ওয়াচ, একদম চালিয়ে দিয়ে গেলাম, রাবলি এক দিয়ে দিলাম, বাস ওই দিয়ে একদম পুরো ভিডিওটা চালিয়ে দিলাম, কোনো সময় স্কিপ করি না, ঠিক আছে? তো বন্ধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করো না, কারণ না আজকে আমার বলে বলছি না, যার যার ভিডিও দেবে স্কিপ করো না। তোমার যদি দেখার না ইচ্ছা হয় দেখো না, তো স্কিপ স্কিপ একদমই করো না। তো বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম। দেখো এদিকে আমার মাছটা ইয়ে মাছটা তুলে নিচ্ছি, আর এদিকে আমি দেখো পেঁয়াজ ভালো করে ভেজে একদম, এটা আমার মায়ের রেসিপি, আমার মা এইভাবেই রান্না করে। তো মানে যখন পাতলা ঝোল করে তখন এইভাবেই করে। তো এদিকে টমেটো, টমেটোর আবার ষাট টাকা কেজি, খাবে কি যাই খাবে তাতেই একদম আগুন। তো আলু তিরিশ টাকা কেজি, লঙ্কা কত বললো, লঙ্কা তোমার পনেরো টাকা শ। গ্রামে থেকেও জিনিসের এত দাম, সবই কেনা, জলটাও কিনেই খাচ্ছি প্রায়।
তো এদিকে দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে জল দিয়ে দেবো। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আবারও বলছি স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে ফুল ওয়াচ করো, নাহলে ভিডিওটা দেখো না, বারবার বলছি। তো এই দেখো আমি রান্নাটা হয়ে গেল, এরপর আমি জল দিয়ে দিলাম। তো মানে রান্না বলতে কি ভালো করে কষানো হয়ে গেলো। আর এদিকে আমি মাছ ভেজে রেখেছি, আর শাকটাও করেছি আজকে, আর ওই দিয়ে আজকে খাওয়া হবে। আর ভাতটাও তোমার হয়ে গেছে। আর এদিকে দেখো তরকারিটা বেশ ভালোই হয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছিল। আমি সামান্য কি দিয়েছি, একটু জিরে গুঁড়ি দিয়েছি, একটু আদা আর কাঁচা লঙ্কা আর একটুখানি মিষ্টি। আর একটু আমি যে কোনো তরকারিতে একটু মিষ্টি না দিলে না তরকারির স্বাদ হয় না। তো এই অল্প দুটোখানি মিষ্টি দিও চিনি, তো দেখবে তরকারির স্বাদ একদম সেই। মানে আমি খুব একটা পাকা রাঁধুনি নই, কিন্তু তাহলে আমার মনে হয় একটু মিষ্টি দিলে আমার মনে হয় যে ভালো হয়, আর টেস্টটাই পাল্টে যায়। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমার পাখি কী বলছে দেখো, পাখি আমার মাছ খাবে। ও মানে তেলে ভাজা খেতে এত পছন্দ করে, এদিকে যদি আমি সন্ধ্যেবেলা বড়া করি বা ইয়ে করি তো ও চিল্লিয়ে মাত করবে, বৌদি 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 করে চিল্লাবে।
আদা দিয়েছি খা খা, দিয়েছি খা, আদা দিয়েছি, মাছটা দিয়েছি খাবে দেখো।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
আদা মাছটা দিয়েছি খা, আদা দিয়েছি খা। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো ভাত বেড়ে নিচ্ছি মাছটা
আমার ছেলে মাংস খেতে ভালোবাসে, তো ঠাকুমা মাংস করেছিল, তো দেখো ওকে দিয়েছে, আর ও অতি খুশি।
খাবে মাছ করে মাংস ভাজি ওকে দিয়ে দিচ্ছি। ভাত
তো এই তো মাংস খাচ্ছে, মাংস দিয়ে ভাত, আর এদিকে মাছ, আর এদিকে শাক ভাজা। শাক ভাজাটা খাবো না খাবো না করেছিলো, যাই হোক ভাতের সঙ্গে মাখিয়ে ওকে আমি খাইয়ে দিয়েছি।
খেয়ে নেবো, ওগুলো রান্না তিনটে ধরে যাবে।
তো তা করতে করতে দেখো বিকেল হয়ে গেল। বিকেলবেলা ও তোমার মা খেলতে যাবে, তার জন্য দেখো দুধ গরম করলাম। আর এদিকে দেখো আমার গাদা বাসন, আমি দুপুরবেলা মাজিনি, তো বিকালবেলায় মাজবো। তো এখানে আমি বসে আছি। তো তা করতে করতে দেখো আমি ঠাকুর বাড়ি এলাম। আমার ছেলেটা একটু শরীরটা খারাপ, তো ওকে একটু ঝাড়াতে। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। আর এটা হচ্ছে আমাদের সেই ঠাকুর বাড়ি। তো।